অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকা, নিশ্চয়ই সুবহানাল্লাহতে সাদাকা, ওয়া কুল্লু তাকবীরাতিন সাদাকা, এবং প্রত্যেকটা আল্লাহু আকবারে সাদাকা, ওয়া কুল্লু তাহমিদাতিন সাদাকা, এবং প্রত্যেকটা আলহামদুলিল্লাহতে সাদাকা, ওয়া কুল্লু তাহলিলাতিন সাদাকা, এবং প্রত্যেকটা লা ইলাহা ইল্লাল্লাহুতে সাদাকা, ওয়া আমরু বিল মারুফি সাদাকা, এবং ভালো কর্মের আদেশ করা সাদাকা, ওয়া নাহি আন মুনকারিন সাদাকা, এবং প্রত্যেকটা খারাপ কর্ম থেকে বাধা দেওয়া হচ্ছে সাদাকা। সহিহ মুসলিম হাদিস, হাদিস নম্বর 1006। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করি, ভালো কর্মের আদেশ করি, মন্দ কর্মে নিষেধ করি, তাহলে আমাদের নিজের উপর সাদকা হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই সাদকাটা করতে কোনো টাকা পয়সা লাগে না। আপনি যদি সাদকা করেন, এমনি এগুলা বাদ দিয়ে কোনো যদি ছাগল দেন, ছাগলটা যদি সাদকা করেন, সেটাতে টাকা লাগবে। আপনি যদি সাদকা করেন, টাকা লাগবে, কিন্তু এই সাদকাটা করতে কোনো টাকা পয়সা লাগবে না। তারপরেও আমরা এই সাদকাটা নিজের উপর করি না। আজ বর্তমান মুসলমান সমাজ, আমরা কথাবার্তা, কাজে কর্মে আমরা আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করি না। অবাক করা কিছু দেখলে আমরা সুবহানাল্লাহ বলি না, আমরা এগুলা কিছুই করি না। কিন্তু এগুলা করলে আমাদের নিজের উপর সাদকা হবে। ভালো কর্মের আদেশ, মন্দ কর্মে নিষেধ করলে আমাদের নিজের উপর সাদকা হবে। তারপরেও আমরা এগুলো করছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, একজন মুমিন ব্যক্তি আরেকজন মুমিনা ব্যক্তি এক অপরের বন্ধু, তারা এক অপরকে ভালো কর্মের আদেশ, মন্দ কর্মে নিষেধ করবে। আমি এবার আপনাদেরকে বলি, আমরা যদি প্রত্যেকে, এই যে এখানে আমরা যতগুলো মানুষ বসে রয়েছি, আমরা যদি প্রত্যেকেই নিজের পরিবারের উপর ভালো কর্মের আদেশ, মন্দ কর্মে নিষেধ করি, যদি আমি আমার পরিবারের উপর ভালো কর্মের আদেশ, মন্দ কর্মে নিষেধ করি, তাহলে আমার পরিবার আর খারাপ পথের দিকে যেতে পারবে না। তাকে আমি খারাপ পথে যেতে দেব না, তাকে আমি ভালো কাজ করতে বাধ্য করব। এইরকম ভাবে যদি আমরা সকলেই নিজের নিজের পরিবারের উপর এইভাবে টাইট দিতে থাকি, ভালো কর্মের আদেশ, মন্দ কর্মে নিষেধ করতে থাকি, আর কেউ কিন্তু খারাপ পথে যেতে পারবে না, সকলেই ভালো হয়ে যাবে। কিন্তু দুঃখিত মুসলমান সমাজ, আমরা এইটাই করতে পারছি না, আমরা এই ভালো কর্মের আদেশ, মন্দ কর্মের নিষেধটাই করতে পারছি না। এর কারণে আবার জাহিলিয়াতের যুগ ফিরে আসছে, এর কারণে আবার জাহিলিয়াতের যুগ ফিরে আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভূখণ্ডে আসার আগে এই জাহিলিয়াতের যুগ ছিল। ওই জাহিলিয়াতের যুগে নিজের মায়ের সাথে জেনা করত, নিজের বোনের সঙ্গে জেনা করত, রাস্তাঘাটে কুত্তার মতো তারা জেনা করত। কিন্তু আজ বর্তমান মুসলমান সমাজ এইটাই আবার হচ্ছে, এইটাই আবার ফিরে আসছে। আপনাদেরকে কিছু দৃষ্টান্ত দিয়ে দিই, আপনার আমার ছেলে মেয়ে, আপনার আমার ভাই বোনকে দিয়ে দৃষ্টান্ত দিই, কিভাবে জাহিলিয়াতের যুগ আবার ফিরে আসছে।
আপনি আমি যখন বিবাহ করে নিয়ে আসলাম আপনার আমার স্ত্রীকে, আপনি আপনার স্ত্রীকে, আমি আমার স্ত্রীকে বিবাহ করে নিয়ে আসার পর যখন সে ছোটখাটো ভুল করতে থাকছে, আমরা কিছুই মনে করছি না, আস্তে আস্তে শিখে যাবে, আস্তে আস্তে ভালো কাজ করবে। আমরা তাকে বলছি না এটা করা ভুল হচ্ছে, এটা করো না, এই ভালো কাজটা করো। আমরা এই রকম ভাবে ভালো কর্মের আদেশ মন্দ কর্মে নিষেধ করছি না। এই করতে করতে যখন আমাদের স্ত্রীর আরো বয়স হয়ে যাচ্ছে, যখন আরো বয়স হয়ে যাচ্ছে, তখন সে আর ওই ভালো কাজের দিকেই যাচ্ছে না, খারাপ কাজের দিকে চলে যাচ্ছে। আমাদেরকে বাড়িতে বসিয়ে রেখে তারা বাজার ঘাটে যাচ্ছে, রাস্তাঘাটে বেপর্দা হয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনার আমার যখন মেয়ে সন্তান হচ্ছে, তখন সে একদম বাচ্চা থেকে যখন আস্তে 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 বড় হচ্ছে, তখন সে আস্তে আস্তে একে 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 ভুল কাজ করছে। ভুল কাজ করবেই, কারণ পৃথিবীর সমস্ত মানুষের কাছে শয়তান যেত, শুধুমাত্র উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যতি রেখে সমস্ত মানুষের কাছে শয়তান যায়। অতএব আপনার সন্তান আমার সন্তানের কাছেও শয়তান যাবে, সে ভুল কাজ করবে, কিন্তু আপনাকে আমাকে তো নিষেধ করতে হবে। আপনার উপর আমার উপর তো ভালো কর্মের আদেশ মন্দ কর্মের নিষেধ ফরজ করা হয়েছে। তারপরেও তাকে আমি খারাপ কাজ করতে নিষেধ করলাম না, ভালো কাজ করতে বললাম না। এই করতে করতে সে যখন আরেকটু বড় হলো, সে আরেকটু বেশি ভুল কাজ করলো, তারপরেও আমরা তাকে কিছুই বললাম না। এই করতে করতে সে যখন এক যুবতীতে পরিণত হলো, সে যখন যুবতী হয়ে গেল, তখন তাকে আর আমরা কিছু করতে পারছি না। বেপর্দা হয়ে নির্লজ্জের মতো হয়ে সে রাস্তাঘাটে ঘোরাফেরা করছে, বেহায়া নির্লজ্জের মতো রাস্তাঘাটে ঘোরাফেরা করছে। এর দায়ী কে হবে? ওই যে বেহায়া বেপর্দা নির্লজ্জ মহিলা যে রাস্তাঘাটে ঘোরাফেরা করছে, কার বোন, কার মেয়ে, কার স্ত্রী? আপনার বোন আমার বোন, আপনার মেয়ে আমার মেয়ে, আপনার স্ত্রী আমার স্ত্রী, এদের মধ্যেই কেউ হবে। কিন্তু আমরা সেগুলো কিছুই করতে পারছি না। যখন আমাদের সন্তান আস্তে আস্তে বড় হচ্ছে, ছেলের সন্তান একই রকম ভাবে আস্তে আস্তে ভুল কাজ করছে, সে যখন যুবকে পরিণত হচ্ছে, আপনার আমার সামনে, আপনার আমার সামনে সে তার মাকে মারছে, সে নেশাদার দ্রব্য পান করে বেড়াচ্ছে, তারপরেও আমরা কিছু বলতে পারছি না। সে বেহায়ার মতো, হিজড়ার মতো কানের দুল, গলায় মালা, হাতে বালা পরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি, যেই পুরুষ নারীর পোশাক পরিধান করবে, যেই নারী পুরুষের পোশাক পরিধান করবে, ওই পুরুষ ওই নারীর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করছেন, তার উপর যেন লানত নাজিল হয়, লানত হয়। তারপরও আজ যুবক সমাজ হাতে বালা, কানে দুল, গলায় মালা পরে ঘুরে বেড়াচ্ছে। এই যে বেহায়ার মতো, হিজড়ার মতো তারা চলাফেরা করছে, কার ভাই, কার সন্তান, কার স্বামী? আপনার আমারই সন্তান, আপনার আমারই ভাই।
এই রকম কেন হচ্ছে বলুন তো? এই ভালো কর্মের আদেশ, মন্দ কর্মের নিষেধ, এই ইবাদতটা আমরা তুলে ফেলেছি। এটা যে আমাদের উপর ফরজ হয়েছে, এইটাই আমরা ভুলে গিয়েছি। আমরা শুধুমাত্র জানি আমাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, আমাদের উপর রমজান মাসের সিয়ামটা ফরজ, আমরা এটাই মনে করছি। আর যে অন্য অন্য কিছু আমাদের উপর ফরজ হয়েছে, আমরা এটা জানি না, আমরা এটা মনে করি না। এই ভালো কর্মের আদেশ যে আমাদের উপর ফরজ হয়েছে, এর দিকে আমরা ভ্রুক্ষেপই করি না, নজর দিই না। এর কারণে আজ আবার জাহিলিয়াতের যুগ ফিরে আসছে। কেন এগুলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। অর্থাৎ প্রত্যেকটা মুসলিম প্রত্যেকটা মুসলিমের উপর দায়িত্বশীল। আপনার তো দায়িত্ব, আমার তো দায়িত্ব, ওই যে যারা শয়তানি পথে চলে গেছে, যারা জাহিলিয়াতের যুগকে আবার ফিরিয়ে আনছে, তাদেরকে নিষেধ করা, এটা আমাদের দায়িত্ব। তারপরে কেন হচ্ছে না এগুলো? সকলের কাছে আমি অনুরোধ করছি, দেখুন, এদেরকে যে আমরা ছাড় দিয়ে দিচ্ছি, আমাদের সন্তান, যদি আমরা কিছুই না বলি, এই বেহায়াপনা কাজ যদি তারা করে বেড়ায়, তাহলে আপনাকে আমাকে দায়ীর খাতায় নাম চলে যেতে হবে। তাই সকলকে বলছি, নিজের পরিবারের উপর ভালো কর্মের আদেশ, মন্দ কর্মে নিষেধ করুন, দেখবেন আবার শান্তি ফিরে আসবে। আমরা কে কখন মৃত্যুবরণ করবো বলা মুশকিল। এই দুনিয়ার বুকে আমরা যতদিন বেঁচে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করুন, ভালো কর্মের আদেশ, মন্দ কর্মের নিষেধ করুন, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, ফরজ কাজ। এই যে বাংলাদেশে যে যুদ্ধ বিমানটি ধ্বংস হয়ে একটি স্কুলের উপর পড়লো, কত শত শত ছাত্রছাত্রী পড়াশোনা করছিল, পড়াশোনা চলাকালীন সেই বিমানটি ধ্বংস হয়ে সেই স্কুলের উপর পড়ে কত শত শত ছাত্রছাত্রী নিহত এবং আহত হয়েছে। তারা কি জানতো? তাদের পিতামাতা কি জানতো যে আমার সন্তান আজ ওই স্কুলে গিয়েছে, আমি ওই স্কুলে পড়াশোনা করছি, সেইখানে বিমান ধ্বংস হয়ে মারা যাব? সেই পিতামাতা কি জানতো আমার সন্তানটা সেইখানে গিয়ে মারা যাবে, আহত হবে? জানতো না, কিন্তু তাদের হয়ে গিয়েছে। কত ভিডিও অনলাইনে দেখেছেন হয়তো, কত যে খারাপ লাগছে, কত দুঃখজনক ঘটনা এটা। কে কখন মৃত্যুবরণ করবে বলা মুশকিল। আমি এই যে এখন খুতবা দিচ্ছি, খুতবা দিতে দিতে এক্ষুনি পড়ে গিয়ে মারা যেতে পারি। আমি মাদ্রাসা যেতে যেতে আমি মারা যেতে পারি, আপনি বাড়ি যেতে যেতে আপনি মারা যেতে পারেন। কার কাছে কখন মালাকুল মাউত এসে হাজির হবে এটা বলা মুশকিল। তাই সকলকে বলছি, এই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওই বাংলাদেশি ছাত্রছাত্রীদেরকে যারা নিহত হয়েছে তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন যারা আহত হয়েছে তাদেরকে আরোগ্য দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই ভালো কর্মের আদেশ ও মন্দ কর্মের নিষেধ করার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নিজের সন্তানকে সুসন্তান বানানোর তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।